সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো দর্শক। এবং পেঁয়াজের দাম ভারত পাকিস্তান যুদ্ধে বাড়বে না কমবে দর্শক, এবং কি কি উপরে প্রভাব পড়তে পারে দর্শক, তা আপনার দর্শক আমরা জানাবো। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে এই আপনার রসুনের দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, দেশি রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে এই যে পেঁয়াজের বাজার দরদাম কত আমরা জানাবো আজকে ভিডিও। দর্শক, আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের কিন্তু হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত? আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 42 থেকে 46, 47 টাকা দরে কিন্তু আপনাদেরকে হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক, এই আড়তে দর্শক। আমরা কিন্তু আছি দর্শক বর্তমানে তাজ বাণিজ্যালয়ে দর্শক। তো সুন্দর কাকার দোকানে আছি বর্তমান দর্শক। এই আপনারা জানাবো যে আজকে রসুনের দাম কেমন রয়েছে, দেশি রসুন। যে দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 80 থেকে 90, 95 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে এবং চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র 170, 80, 70, 72 টাকা চায়না রসুন বিক্রি হচ্ছে। আর এই যে আপনার নাটোরের রসুন তো সব দেখতে পাচ্ছেন, মাত্র 70-72 টাকা দরে কিন্তু এই নাটোরের রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দুটো আলুর বা দাম কেমন হচ্ছে? আলু কিন্তু আজকে দর্শক 2-1 টাকা বেড়েছে দর্শক। এই আলুর দাম কিন্তু আজকে 13 থেকে 14-15 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, এরপর আপনার জানাবো আজকে দর্শক আপনার ভারত পাকিস্তান যুদ্ধে কি কি উপরে প্রভাব পড়তে পারে। দর্শক, ভারতীয় যে কোনো পণ্যের উপরে কিন্তু আর কি ভ্যাট করতে পারে বেশি। এবং দর্শক আপনার এই যে দর্শক আপনার এই আপনার ভারতের যে মশলাগুলো আসে, চাউল আসে, তো আপনার তারপরে চায়না আদা, মানে যে ইন্ডিয়ান আদা আছে দর্শক, তো এগুলোর উপরে প্রভাব পড়তে পারে দর্শক, যদি বেশি শুরু হয়ে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের জানিয়ে দিয়েছি। তো এই ছিল বাজার সর্বশেষ আপডেট দর্শক। ইয়াতে দুলকো, দুলকো। আল্লাহ হাফেজ।